মৌমিতার বাবু, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
কি Good news?
Yes, আমি তো অ্যাকচুয়ালি জানি না, আর এটা আমি কি হয়, তুমি যে বলো যে বাবু যেখান থেকে যে বাবু নাকি যত হাসছে তোমার মাথার চুল নাকি ভীষণভাবে উঠে যাচ্ছে।
কি? হ্যাঁ, আমার অনেক চুল উঠে গেছে মাথায়, টাক পড়ে গেছে।
কই আমার তো মনে হয় না। কোথায় টাক পড়েছে কই দেখাও দেখি। হুম, আমি তো জানি না এটা কেন কি বলো, তবে তোমার জন্য একটা গুড নিউজ আছে। তোমার জন্য একটা স্পেশাল জিনিস আমি নিয়ে এসেছি যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং, আর আশা করছি এটা ইউজ করার পরে তোমার মাথার চুল পড়ার প্রবলেমটা হালকা হলেও সলভ হতে পারে, এমনকি আরও হয়তো নতুন চুল উঠতে পারে।
কি কি কি?
তুমি কি সেটা দেখতে চাও? হ্যাঁ বাবু, তুমি কি সেটা দেখতে চাও?
হ্যাঁ, আমরা দেখতে চাই।
দেখতে চাও কি তোমরা?
হ্যাঁ, আমরা দেখতে চাই।
হ্যাঁ, তাহলে আমি দেবো পার্সেলটা,
দাও
পার্সেলটা আমি দিচ্ছি, তুমি তাহলে বাবুকে এক এই সাইডে শুকিয়ে দাও, নাহলে তোমাকে তো আনবক্সিং করতে হবে। এ নাও ক্যাচ, দেখো খুলে, ক্যাচই লাগবে নাকি?
দাও।
কেন তাড়াতাড়ি আনবক্সিং করে দেখো, দেখলে তুমি খুশি হয়ে যাবে। এখন খুবই তুমি ঘুরে বসো, নাহলে বলো ও লন্ডভন্ড করে দেবে বলো বাবু।
কি? আমার আগে বাবু হ্যাঁ, রেখে দাও।
এখানে রাখা যাবে না, রাখা রিস্ক হয়ে যাবে, তাই তো? কি বলো তো,
ওয়াও, এটা তো তেল, কিন্তু কি তেল?
দেখো কি তেল, খুলে দেখো, এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে।
ও বাবা, এটা তো আদিবাসী তেল।
ইয়েস, মানে
এখন এটা সবাই ইউজ করছে। আমি বলছিলাম কদিন ধরে
আদিবাসী আদিবাসী করছিল, এই যে আদিবাসী তেল, আদিবাসীরা খারাপ, আদিবাসীরা একটা সুন্দর জিনিস আবিষ্কার করেছে, বর্তমানে বড় বড় ইউটিউবাররা প্রমোট করছে, এমনকি ভালো ভালো খুব ভালো রেজাল্ট পেয়েছে আর কি এটাই।
আদিবাসী আদিবাসী আদিবাসী। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আর অনেকে আমাদের এই যে গ্রাম অঞ্চলে অনেকে বাড়ি বাড়ি সব মেয়ে বউদের মাথায় চুল উঠে যাচ্ছে, তারাই সব ইউজ করছে।
হ্যাঁ ব্যবহার করছে আর কি, মানে রেজাল্ট ভালো পেয়েছে আর কি।
হ্যাঁ,
তো যার জন্য মৌমিতা আমাকে বলছিল, এই দেখো এইদিকে অবস্থা দেখো একজন, মৌমিতা আমাকে বলছিল যে ওর মাথার চুল উঠে যাচ্ছে, তাই এটা আমি ওর জন্য,
আমার প্রচুর চুল হয়ে যাচ্ছে মাথায়, প্রচুর, ধারণার বাইরে।
তার জন্য আর কি তোমার জন্য এটা এটা অর্ডার করে এনে দিলাম। তুমি খুশি হয়েছো?
হুম,
আর তুমি খুশি হয়েছো? হ্যাঁ তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, ও তো খুশি হবে, মালা মালা।
ওকে একটু একটু ধরো তো,
দাঁড়া,
এই যে তুমি মাখবা, তুমি মাখবা, হ্যাঁ ধরো তো, ধরো ধরো দেখি তুমি ধরতে পারো, ধরো ধরো ধরো, চেষ্টা চলছে, ধরো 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 ধরো, এই ধরেছে ধরেছে ধরেছে, এক হাতে যা ভার ছিল না, ওরে বাবা হাসি দেখো, হ্যাঁ ভার ছিল না বা, হ্যাঁ অনেক ভার হয়ে গেছে ওটা।
দেখা এটা ধরো। এ ধরে নিয়েছে, ধরেছে ধরেছে ধরেছে। না
ও বাবা রে বাবা, ও এখন ধরতে শিখে গেছে।
না,
ওই দেখো ধরেছে, খাপাট করে ধরেছে, দেখেছো? হালকা জিনিস হলো ধরে নিত, দু হাতে ধরে বলছে, এইবার ধরেছে, ধরে মুখে, না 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 খেতে নেই খেতে নেই, ওটা খাওয়ার জিনিস না, খাওয়ার জিনিস না, খাওয়ার জিনিস না, খাওয়ার জিনিস না।
দাও দাও, ছাড়ো। না, ধরো ধরো
ও বাবা ও বাবা, এই
ধরো ধরো, এটা বাবার দিকে দেখ।
তুমি এটা পেয়ে কতটা খুশি হয়েছো বলো?
আমি অনেক অনেক খুশি হয়েছি।
তুমি কতটা খুশি হয়েছো একটু হেসে দেখি দাও তো।
হেসে দেখে দাও, হেসে দেখি দাও।
এই হাসে হাসে হাসে, ওই তো মানে বাবু খুশি হয়েছে, তাই তো?